আজকে এই অতিথিদের আনাগোনা হয়েছে, কারণটা যদি তোমরা জানতে চাও তাহলে ভিডিওটা প্রথম থেকে দেখো।
আমি জানি তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে দেখতে এসেছো, তবে এটা মনসা পুজোর ভিডিও আর আমি অনেকটা লেট করে গেছি দিতে। তবে চিন্তা কিসের, তোমাদেরকে হাসানোর জন্য আমরা তিন বান্ধবী আছি না, তাই ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে এই ভিডিওটাতে বেশি কথা বলবো না, তোমাদেরকে দেখে দেখে বুঝে নিতে হবে। এখন আমি যাচ্ছি ফাইনালি বান্ধবীর বাড়িতে। তো শ্বশুরও ওই পথ থেকেই যাবে, তাই জন্য আমাকে একবারে ছেড়ে দিয়েই যাবে। তো দেখতে থাকো, বাবার সাথেই যাচ্ছি।
তো আমি ফাইনালি এসে নেমে গেছি আমার বান্ধবীর বাড়ির সামনে। এবার ওদেরকে সারপ্রাইজ দেওয়ার পালা। আমি বলেছিলাম আসতে পারবো না কোনো একটা কারণের জন্য, কোনো একটা কারণের জন্য আসতে পারছিলাম না। তাহলে
ও ঢপ মেরেছে শিওর। এনে এনে
ও কি বলছিল আমি ওকে তাই জিজ্ঞেস করছি, নিশা কি বলছে কি বলছে, ও কিছু বলছে।
এনে এনে
আমি চা খাই না, আমি এখন ভাত খেয়েছি। খুশি হয়েছো?
জন্মের জন্মের অনেকটা।
খুশি হয়েছো? কতটা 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 তোমাকেও ভালোবাসু। তোদের ভিডিও করতে করতে আমি ওর মামির ঘরে ঢুকে গেছিলাম। গাইস, তো আমি এদের সবাইকে আজকে সারপ্রাইজ দিয়েছি। বিশেষত আমার বান্ধবী সারপ্রাইজ হয়ে গেছে, দুইজনই অনেক সারপ্রাইজ। আর আর তারপরে আমি এখন এখানে বসলাম।
অনেকক্ষণ বসে ওয়েট করার পর ফাইনালি ঠাকুরমশাই চলে এসেছেন। পুজোর কিছু জোগাড় করছে আমার বান্ধবী। এখানে এখন পুজো শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই কি মন্ত্র পড়ছে সেটা আমার বান্ধবী বুঝতেই পারছে না।
নমঃ। ভরতে মাতা লোক শোক বিনাশিকে প্রসিত মম দেবেশী মনসা দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি মাং মনসা দেব্যৈ নমঃ। হাত করেছে আস্তিকস্য মুনি মাতা ভগবান।
কিচ্ছু বুঝতে পারিনি।
এই গাইস, আমাকে এরা আটকে দিয়েছে জানলার মধ্যে। এইরকম আমি জানলায় ঝুলে বসে আছি, নিচে পড়লে পদমত পুরো ফেটে যাবে আমার, আর কিছু না। পেটের মধ্যে গুড়গুড় করছে, এমনি তো ভালো লাগছে না। কত ফড়িং উঠছে বাইরে। আর এখানে একটা পেঁপে গাছ। কি ভাই তোরা খোল।
ঘরে যাবি?
এখন আমরা এগুলো বাই বাই করে চলে যাচ্ছি ইয়াদের বাড়িতে।
ওপরের ঘরে যাবি? আয় ওপরের ঘর থেকে ঘুরে আসি।
गाइस तुम लोग देख पा रहे हो या नहीं मुझे पता नहीं, ये दोनों चूला चूली कर रहा है। और
এটা হচ্ছে রিয়ার দাদু দিদার ঘর, অনেক সুন্দর ডেকোরেট করেছে, তাই সেটা দেখলাম। দেখার পর ওদের বাড়িতে ফাইনালি চলে এলাম।
চলে এসেছি। আর ওই দেখো শুয়েও পড়েছে, কিরকম ঘুমন্ত ভাই। ও আমাকে দুবার ও আমাকে দুবার অলরেডি কামড়ে দিয়েছে। যদি আমি তোকে কামড়ে দিতাম। ভাই ও ই মা কি করলো। এই সখী
চ চলে যাই।
এটা কি দিলি? কাটা
কাটা, হ্যাঁ এই কাটা।
কেউ যেতে নেই। ই মা
ও আমার আগে
বা
এক জায়গায় ই মা গানটা চালাই।
এ তুই আমার গান নাচ তোমাদের কেমন লাগছে সেটা আমাদেরকে বলবে কমেন্ট করে। গাইস তো এখন আমরা ছাদ থেকে ঘরে চলে এসেছি। আমরা এত লাফালাফি করেছি আমার মাথাটা যন্ত্রণা করছে। ওরা এখন থাকবে, মানে রিয়ার বাড়িতে ও এখন থাকবে, কিন্তু আমি বাড়ি যাচ্ছি। আমার ভাই শরীরটা খারাপ। টাটা করে দাও।
টাটা বান্ধবী ললিতা।
ললিতা, বাই গাইস, আজকের মতো এইটুকুই, টাটা।